আসসালামু আলাইকুম, মাল্টিপল IT একাডেমিতে আপনাদের স্বাগতম। আমরা আলোচনা করছি এমএস ওয়ার্ডের ইনসার্ট নিয়ে। আমাদের বেশিরভাগই কাজ হচ্ছে হোমের ভিতরেই। এমএস ওয়ার্ডের যে কাজগুলো বেশিরভাগ থাকে সেটা হচ্ছে হোমের ভিতরে, এবং তার পরবর্তী যে কাজ আমরা গুরুত্বপূর্ণ আমরা বলতে পারি সেটা হচ্ছে ইনসার্ট। তো ইনসার্টের ভিতরে আমরা শেপ নিয়ে আলোচনা করতেছিলাম। তো শেপ নিয়ে আমরা আজকে আরও কিছু বিস্তারিত জানব। সেখানে শেপ নিয়ে আমরা দেখি, আমরা একটা শেপ নিলাম, দেখা গেল এখানে আমরা একটা শেপ নিলাম। এখন এই শেপটা এই শেপটা দেখা গেল যে আমি ভুল শেপ নিছি, আমি এই শেপটা চেঞ্জ করতে চাই। তো আমরা যেটা করব সেটা হলো এই এডিট শেপে গিয়ে আমরা চেঞ্জ শেপ, চেঞ্জ শেপে যাওয়ার পরে আমরা যে শেপটা প্রয়োজন, দেখা গেল যে আমি এই শেপটা আবার নিতে চাই, তো আমরা এই শেপটা নিলাম। তো আমরা শেপ চেঞ্জ করার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এডিট শেপে গিয়ে চেঞ্জ শেপের মধ্যে গিয়ে আমরা যে কোনো শেপ যেটা প্রয়োজন আমরা সেটাই নিতে পারি। তো আমরা চাঁদের মতো এই শেপটাই নিলাম। এই শেপটা নিয়ে আমরা এই শেপটা একটু নৌকার মতো বানাবো। এই শেপটা আমরা একটু নিচে নিয়ে আসি, তারপরে এটা একটু নৌকার মতো বানাবো। আমরা এই শেপটা দিয়ে একটু নৌকা তৈরি করব। এগুলো এবার একটা সই দেবো। দেখো একটা সই দেওয়াতে গেলে আমরা এর মধ্যে যাই, গিয়ে আমরা একটা সই যখন দেব, এটা নিলাম। এটা নিয়ে আমরা এটাই করলাম, আর একটু সইটা একটু ছোট করি, আমরা এটা করলাম। এখন আমরা একটা হাইল দেব। হাইল দিতে গিয়ে আমরা এখানে যাই, গিয়ে যদি আমরা এটা নিলাম, এটা নিয়ে এটা একটু সামনে দিলাম, এটা নিলাম, তারপরে একটা লম্বা দাগ দেব। লম্বা দাগ দেওয়ার জন্য আমরা এটাই নিতে পারি, এটাই নিয়ে একটু চিকন করে বাস হয়ে গেল। এখন এটা হাতল ধরার মতন আমরা আরেকটা দেই, দেখা গেল আমরা শেপের মধ্যে গেলাম, গিয়ে আমরা এখান থেকে এটাই নিলাম, বাস হাতল ধরার মধ্যে এটা। এখন আমরা যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে আমরা এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে শেপ ফিল, শেপ ফিলে গিয়ে আমরা যে কোনো কালার দিতে পারি। আবার এখানে আমরা একটা দিলাম, এখান থেকে শেপ ফিলে গিয়ে আমরা এই যে যে কোনো কালার দিতে পারি, এখান থেকে আমরা আমাদের কালার চেঞ্জ করতে পারি। এখন আমরা আরেকটা নিয়ে কাজ করি, শেপের মধ্যে গেলাম, শেপের মধ্যে গিয়ে আমরা দেখা গেল এই শেপটা নিলাম, এই শেপটা নিয়ে আমরা অর্থাৎ এই শেপটা চেঞ্জ করে নিলাম, একটু এই শেপটা চেঞ্জ করে নিলাম, লম্বাটা শেপ নিলাম। এখন এই শেপের আমরা যদি আমরা আরেকটা কাজ করতে পারি, এই শেপের মধ্যে গিয়ে আমরা এডিট পয়েন্টস, এই শেপটা আমরা একটু টেরা বেঁকা বা ইচ্ছা মতন আমরা একটা আঁকাতে পারি। সেক্ষেত্রে আমাদের এডিট পয়েন্টে গিয়ে এডিট করতে পারবো আমরা পয়েন্টগুলো। যদি এদিকে টানতে পারি টানতে পারবো, এদিকে টানলে টানতে পারবো, এখান থেকে ধরে এদিকে টানলে টানতে পারবো। হ্যাঁ, আমাদের মন যা চায় আমরা সেটাই করতে পারবো এখান থেকে।
হুম আমরা মনে যা চাইবে আমরা সেটাই এখান থেকে করতে পারবো। এখান থেকে যদি আমি রং কালার চেঞ্জ করতে চাই তাহলে আমরা শেপ ফেলে যাব, গিয়ে এখান থেকে আমরা যেটা মন চাই সেই কালারটা এখানে ইউজ করতে পারবো। এখন আমরা এর উপরে আরও একটা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমরা এখান থেকে লিখতে পারি। আমরা এখানে যে কিভাবে আমরা একটা ডিজাইনের উপরে লিখব সে সম্পর্কে আমরা একটা ধারণা নেব। তো আমরা প্রথমে এখানে আমরা যদি এখান থেকে ক্লিক করি, ক্লিক করে আমরা যদি লিখতে চাই তাহলে আমাদের লেখা চলে আসবে। আমরা সেই ড্রয়ারের উপরে আমরা যেখানে লিখতে চাই, যদি এখানে লিখতে চাই, এখানে যদি ক্লিক করে আমি লেখা শুরু করলেই লেখা শুরু হয়ে যাবে। তো আমরা এখানে লিখি, এখানে আমরা লিখলাম Bangladesh, B A N G L A D E S H, আমরা এখানে লিখলাম বাংলাদেশ। তো বাংলাদেশ লিখলাম। আমরা এখানে যদি আমরা এটা যদি বড় করতে চাই তো আমরা এটাকে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে আমাদের চলে আসবে। আমরা যেরকম বড় করতে যাব আমরা সেটা অনুযায়ী বড় করতে পারবো, অথবা আমরা এই এটা দুই দুই করে আমরা বাড়াতে পারবো। এখন আমি চাচ্ছি এই লেখাটা একটু ডিজাইন করতে, তো আমি এই লেখাটা একটু ডিজাইন করতে চাচ্ছি। লেখাটা আমরা কিভাবে ডিজাইন করব দেখেন, এখান থেকে এখান থেকে আমরা দেখেন এই লেখার বিভিন্ন রকম ডিজাইন এখান থেকে দিতে পারি। আমরা যদি এই ডিজাইনটা দিতে চাই এখানে পারবো, এটা যদি এটা এটা চাইলে এটা, অথবা এখানে আরও অনেক ডিজাইন আছে। দেখেন আমরা যেরকম ইচ্ছা সেরকম ডিজাইন এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। এখন আমি চাচ্ছি যে আমরা একটু কালার আনবো, তো আমরা কালার করতে গেলে আমরা প্রথমে এখানে যাব। এখানে গিয়ে আমরা যদি এখানে সিলেক্ট করে নিয়ে আমরা যে কালার ইচ্ছা আমরা সে কালার এখান থেকে দিতে পারবো। এখন আমরা যদি এটা না আরও কিছু কালার চাই তাহলে এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতন কালার নিয়ে আমরা এটা কালার করতে পারবো। অথবা আমরা যদি গ্রেডিয়েন্ট আমরা যদি গ্রেডিয়েন্ট দিতে চাই তাহলে এখান থেকে আমরা অনেকগুলো কালার আমরা এখান থেকে দিতে পারবো। তো মোর গ্রেডিয়েন্ট মানে আরও আর কিছু চাচ্ছি তাহলে আমরা এখান থেকে নিজের ইচ্ছা মতন অনেক সেটিং আছে, নিজের ইচ্ছা মতন আমরা এখান থেকে আমরা কালারিং করতে পারবো। তো আমরা এত কিছু যাব না, আমরা উপরে যেটা আছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমরা দেখা গেল আরও যেটা করতে পারি সেটা এখন আমরা আমরা যেটা ইচ্ছা আমরা সেটা কালার করতে চাচ্ছি পারবো। এখন আমি যদি চাই এর এখন আমরা যেরকম ইচ্ছা সেরকম এখানে কালার করতে পারবো। তো আমি যদি চাই দেখা গেল আমাদের লেখাটা, হ্যাঁ আমি প্রথম সিলেক্ট করে নিলাম, লিখে এখান থেকে আমি আরও কিছু কালার এখান থেকে শ্যাডো শ্যাডো ইউজ করতে পারবো। হুম এখান থেকে বিভিন্ন রকম শ্যাডো একটা। এবার আমি যদি ছায়া ইউজ করতে চাই দেখা গেলো এখান থেকে ছায়া বিভিন্ন রকম ছায়া এখান থেকে ইউজ করতে পারবো। হুম আমি যদি এবার রিফ্লেকশন করতে চাই তাহলে এখান থেকে আমরা দেখেন একটা রিফ্লেক্স চলে আসতেছে। হুম আমরা এভাবে আমরা এটা ইউজ করতে পারবো। হ্যাঁ আমরা যদি এটা চাই দেখা গেল যে এভাবে এভাবে চাই তাহলে আমরা এভাবে এখান থেকে ডিজাইন করতে পারবো। অথবা আমরা যদি আরও কিছু চাই তাহলে এর ভিতরে গেলে আমরা সে সেটা পেয়ে যাব। অথবা আমি দেখা গেল যে এটা চাচ্ছি, যদি এটার মধ্যে গিয়ে আমি মোর কালারসে গেলাম, এখান থেকে বিভিন্ন কালার আমরা এখান থেকে নিতে পারবো। হ্যাঁ আমরা শ্যাডো হুম যেরকম নিচে যে এটা কালার চাই না, এ কালার চাই, এই কালার চাই, আমরা যে কোনো কালার এখান থেকে নিতে পারবো। আমরা এটার মধ্যে যদি বেভেলের মধ্যে যদি যাই, বেভেলের মধ্যে দেখেন আমরা যেভাবে ইচ্ছা সেভাবে আমরা এটাকে সাজিয়ে নিতে পারবো। হ্যাঁ, আমরা যদি এখানে যাই, এখানেও দেখেন, হ্যাঁ, অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন আছে। আমরা যেটা আমাদের মন চাই আমরা সেটাই আমরা এখান থেকে সেভাবে আমরা মনের মতো সাজিয়ে নিতে পারবো। এখন আমি যদি <clears throat> দেখা গেলো এভাবে চাচ্ছি না, এভাবে চাচ্ছি, তো আমরা এভাবেই আমরা এখান থেকে লিখতে পারবো যেভাবে আমাদের মন চায় ঠিক সেভাবেই, ঠিক সেভাবে আমরা এখানে সুন্দর করে এই অপশনের মাধ্যমে আমরা লিখতে পারবো। এখন এটাকে বলে আমরা three D rotation. Three D রোটেশনে আমরা সুন্দর করে এটা লিখতে পারবো আমাদের সেই ডিজাইনের উপরে। এখন আমি যদি এটা চাই, দেখা গেলো না আমি ট্রান্সফরমেশনে এরকম একটা ডিজাইন চাই, তো আমরা দেখেন এখানে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। না এটা যেভাবে আমরা চাই, যেভাবে চাই ঠিক সেভাবে আমরা এখান থেকে লিখে নিতে পারি। অনেক সময় আমরা এগুলা দেখি বিভিন্ন পোস্টারে দেখি, অথবা আমরা গেঞ্জিতেও দেখি এরকম লেখা, হ্যাঁ টি শার্টে আমরা এরকম লেখা দেখতে পাই। তো আমাদের তো আমরা এভাবে আমাদের লেখাকে আমরা লেখার উপরে সুন্দর করে এভাবে আমরা এখন আমরা আমাদের আমরা আমাদের লেখাকে এভাবে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি। এখন আমরা যদি এই নিচে যে পোস্টারটা বা ব্যানারটা আমরা তৈরি করেছিলাম, যে শ্যাডোটা, সেই শেপটা আমরা তৈরি করতেছিলাম, সেই শেপের কালার আমরা এখান থেকে বিভিন্নভাবে দিতে পারি। মন চাইলে আমরা এখান থেকে যে কোনো স্টাইলে আমরা এই কালারটা যে কোনো কালারের আমরা দিতে পারি, বিভিন্ন কালার, বিভিন্ন কালার এখান থেকে আমরা দেখেন এই যে বিভিন্ন কালারের আমরা এটা দিতে পারি, বিভিন্ন স্টাইলের, যেটা মন চায় আমরা সেটা এখানে দিতে পারি।
অথবা আমরা দেখা গেল যে আমরা এটা চাইনি, আমরা এটাকে আমরা এর কালার ইচ্ছা মতন দেব, তখন আমরা এখান থেকে আমাদের মনের মতো ইচ্ছা মতো এখান থেকে কালার আমরা দিতে পারবো। হ্যাঁ, এখান থেকে শেপ ফিলের মাধ্যমে এই যে বালতির মতন যে চিহ্নটা দেখা যাচ্ছে এটার মাধ্যমে আমরা এখান থেকে আমাদের মনের মতো যে কোনো কালার আমরা এখান থেকে দিতে পারবো। অথবা আমি যদি এখানে দেখা গেল যে, যে আউটলাইন, আউটলাইনটা আমি একটু বড় করতে চাচ্ছি, এখানে আউটলাইনটা একটু কালার দিতে চাচ্ছি, তখন আমরা এখান থেকে আউটলাইনে কালার দিতে পারবো। আউটলাইনের কালার দিয়ে এখান থেকে ওয়েট যেটা আছে এটা আমরা আউটলাইনের কালারটা আমরা ছোট বড় করতে পারবো। হুম, এখান থেকে শেপ আউটলাইনের এখান থেকে গিয়ে আমরা শেপ আউটলাইনে ছোট বড় ওয়েটটা করতে পারবো। অথবা ড্যাশ, আমরা এখান থেকে যদি চাচ্ছি না যে বিভিন্ন রকম ডিজাইন আছে, আউটলাইনের বিভিন্ন রকম ডিজাইন আছে, যে কোনো ডিজাইন আমরা এখান থেকে ইউজ করতে পারবো। অথবা আমরা চাচ্ছি এখানে ইফেক্ট বিভিন্ন রকম, এই যে শ্যাডোটা আমরা যে শেপটা তৈরি করেছি এই শেপটা বিভিন্ন স্টাইলের হবে। তো আমরা যদি এরকম স্টাইল চাই এরকম হবে, এরকম স্টাইল চাইলে এরকম স্টাইল হবে। হুম, আমরা না, আমরা এটা চাচ্ছি না, চমৎকার একটা স্টাইল কিন্তু এটা দেখা গেলো আমি এটা চাচ্ছি না, আমি এটা চাচ্ছি, হ্যাঁ এটা চাচ্ছি, আমি যেরকম চাই ঠিক সেরকমভাবে আমরা এখান থেকে করতে পারবো। এখন আমি দেখেন না আমি থ্রি ডি রোটেশনে চাচ্ছি, হ্যাঁ তাহলে আমরা এরকম একটা স্টাইল চাচ্ছি, হ্যাঁ আমি এরকম না গিয়ে আমি থ্রি ডি রোটেশনে গিয়ে আরও একটু সুন্দর স্টাইল চাচ্ছি, এই দেখেন এরকম হয়ে গেল। না আমি যদি আরও সুন্দর চান তাহলে এই যে আপনি যেমন চাবেন, আপনি যেমন চাবেন ঠিক তেমনই আপনি ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ দেখা গেল আমি এটা না, আমি আরও একটু স্টাইল চাচ্ছেন, এই যে আরও সুন্দর স্টাইল হয়ে গেল। হ্যাঁ আমি এটা চাচ্ছেন না, আপনি আরও একটু স্টাইল পাচ্ছেন, এই যে আপনি মানে যতভাবে আপনার মন চায়, যেভাবে আপনার মন চায় আপনি সেভাবে আপনি সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। শুধু কষ্ট করে একটু ঘন ঘন প্র্যাকটিস করতে হবে, নিয়মিত প্র্যাকটিস করতে হবে। আপনারা এখানে নিয়মিত প্র্যাকটিস করলে খুব সুন্দরভাবে এখান এটাকে সাজিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।